আজ করবুক ব্লকের শিক্ষা দপ্তর এবং করবুক টিটিএডিসি শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে মন্দির ঘাটে নিপুন ত্রিপুরা মিশন নিয়ে মন্দির ঘাটে বাজারে অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে মোট 14টি স্কুলের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। tripura রাজ্য শিক্ষা দপ্তর সহ টিটিএডিসি শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে এখানে প্রায় 550 জন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। নিপুন ত্রিপুরা মিশনের ভিত্তিতে ডম্বুর জলাশয়ে বোট র্যালির আয়োজন করা হয়। প্রায় 12টি বোট নিয়ে ডম্বুর জলাশয়ে বোট র্যালি করা হয়। ছাত্রছাত্রীর সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। কি রয়েছে বিস্তারিত বিষয়ে শুনুন।
আমাদের যারা শিশু রয়েছে তারা যাতে তাদের ছোটবেলা থেকেই লিখতে শিখে, পড়তে শিখে এবং অঙ্কের ক্ষেত্রে যাতে তারা দক্ষতা অর্জন করতে পারে। তবে আমাদের শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই বিষয়টি নিয়ে। তবে ওনাদের একার পক্ষে এটা করা কোনো অবস্থাতে সম্ভব নয়, যতক্ষণ অবধি আমাদের যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন, সমাজসেবক রয়েছেন, আপনারা এগিয়ে না আসেন। তো আমি আশা করব আজকের এই অনুষ্ঠানের পর থেকেই আপনারা এই আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা আমাদের রাজ্যে এবং করবুক ব্লক এলাকাতে নিপুণ ভারত মিশনকে আমরা সাকসেস করতে পারি। তবে
এদিন গোমতী জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক রাজীব দত্ত সঙ্গে উপস্থিত ছিলেন ডিসিএম করবুক মহকুমা অনুরাগ দেববর্মা, করবুক বিডিও শুভ্রজিৎ পাল এবং আজকের এই অনুষ্ঠান নিপুন ত্রিপুরা মিশন অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন করবুক ব্লকের শিক্ষা দপ্তরের আধিকারিক দামোদর ত্রিপুরা, সঙ্গে উপস্থিত ছিলেন সমাজপতি অতীন্দ্র রিয়াং সহ করবুক এসডিপিও গমনজয় রিয়াং সহ অন্যান্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।